হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি বালিচক লক গেট। এই বছর এইখানে পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করলেন। এইখানে থিম কাপড়ের থিম হলেও কি হবে, অসাধারণ থিম রয়েছে। আপনারা চলুন দেখবেন, ঠাকুরটাও কিন্তু অসাধারণ ভাবেই হচ্ছে। ওনাদের কিন্তু প্যান্ডেলের ভিতরেতেই ঠাকুরের মাটির কাজ চলছে। দেখতেই পাচ্ছেন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব কিন্তু মাটির কাজ হয়ে গিয়েছে। এখনো ঠাকুরের অনেক কাজ বাকি রয়েছে। এই তো সবে মাটির কাজ হয়েছে। বলছি কাকু, আপনার নাম কি?
পঞ্চানন সামন্ত। আমাদের পুজোটা হচ্ছে বালিচক লকগেট দুর্গোৎসব পুজো কমিটি।
হ্যাঁ,
আমাদের পঁয়তাল্লিশ পঁয়ত্রিশতম বর্ষ, পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করলো।
পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করলো। হ্যাঁ,
তো আমাদের প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু সামাজিক কাজকর্ম করি, মানুষের পাশে থাকি। বিগত দিনে যেমন আগের বছর বন্যা ত্রাণে আমরা গিয়েছিলাম, প্রায় এক হাজার মানুষকে রান্না করে ওখানে খাইয়েছিলাম সবাই নিজেরা কমিউনিটি রান্না করে।
খাবে।
তো এই পুজোটা আমাদের ফ্যামিলির মতন পুজো হয়, বাড়ির সবাই আসে, এখানেই খাওয়া দাওয়া হয়। মানে সপ্তমী থেকে একদম দশমী পর্যন্ত দুবেলায় বাড়িতে কারো কোনো রান্না হয় না, ফুল ফ্যামিলি একদম।
ও, আর আপনাদের উদ্বোধনটা কবে রয়েছেন?
আমাদের উদ্বোধন ষষ্ঠীর দিন বিকেল চারটার সময়। আমাদের যে বড় বড় মা বড় মার যে আমাদের গ্রুপ আছে, বড় মা যে যেনারা করোনার সময় বড় মা হসপিটালটা চালিয়েছিলেন, ওনাদের বিহঙ্গ বলা হয়, যে বাচ্চা নাচায় যারা, তো ওনাদের গ্রুপ আসবেন এবং আমাদের সিআই সাহেব, থানার ওসি, অফিসার ইনচার্জ এবং আমাদের পুরনো মানুষ যারা আগে পুজো করতেন, বয়স্ক হয়ে গেছেন, তারাও আসবেন, তাদেরও সম্বর্ধনা দেওয়া হবে।
উদ্বোধন করতেন কে কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স্ক। ও
এরকমভাবে আমাদের কায়দা শুরু হবে এবং ওই দিন আমরা পঞ্চাশ জন দরিদ্র দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করব।
ও, আপনাদের এখানে বস্ত্র বিতরণও রয়েছে?
বস্ত্র বিতরণ আছে।
ও ঠিক আছে। তাহলে আপনাদের কমিটির কতজন মেম্বার রয়েছেন?
আমাদের কমিটির একশো তিরিশ জন মেম্বার আছে।
একশো তিরিশ জনের মেম্বার রয়েছেন।
এবার একশো তিরিশ জন মেম্বার আছে, একশো তিরিশ জনের ফ্যামিলি, একশো তিরিশ জনের যে আমাদের যে স্ত্রীরা আছেন বাড়ির বউরা, ওনারাও আমাদের সদস্য।
ও বুঝতে পেরেছি, মানে ওনাদের ফ্যামিলিরাও মেম্বার রয়েছেন, সবাই মিলে, মানে একসাথে সবাই মিলে পুজোটা আপনারা পরিচালনা করছেন,
মানে ডবল ডবলের বেশি একদম সবাই মেম্বার একদম এটা ফ্যামিলি ফ্যামিলি বাড়ির পুজোর মতন হয়ে গেছে সবাই এবং পারিপার্শ্বিক লোক।
ফ্যামিলি বাড়ি পুজো। আর আপনাদের এখানে প্যান্ডেল কবে থেকে চালু হয়েছিল?
প্যান্ডেল আমাদের পনেরোই আগস্ট থেকে চালু হয়েছে, তো চলছে। ওনার অনেক জায়গায় তো প্যান্ডেল আছে, চলছে। ঠাকুরও এখানে তৈরি হচ্ছে, ঠাকুরও হ্যাঁ ঠাকুরও আমাদের
ঠাকুরই তো পিছনেতেই হচ্ছে, আপনার পিছনেতেই। আর কত কত টাকার বাজেটের ঠাকুর রয়েছে এবং কত টাকার বাজেটের প্যান্ডেল রয়েছে?
আমাদের টোটাল আমরা হিসাব করে দেখেছি আমাদের প্রায় সামথিং ন লাখ টাকার মতন পুজো আছে।
ন লাখ টাকার পুজো এখানে,
ন লাখ টাকার পুজো।
মানে অনেক টাকার বাজেটেরই পুজো।
আমার হ্যাঁ,
আপনারা নিজেরা মিলে পুজোটা করছেন, মানে
আমাদের পুজোতে কুমারী পূজাও হয় এবং মহা আড়ম্বরে সবাই আসেন পুজোটা দেখতে।
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসে আপনাদের এখানে পুজো করতে,
হ্যাঁ হ্যাঁ, এবং নবমীর দিনও আমরা দরিদ্র নারায়ণ সেবা করি, এখানে বসেও খাওয়াই। তারপরে যারা ঠাকুর দেখতে আসে সবার হাতে হাতে প্রসাদ দিই এবং সবাই জানে পুজোটা আসছে।
অনেক পুরোনো দিনের পুজো রয়েছে।